আমার নিজের সিদ্ধান্ত নেওয়ার বয়স হয়েছে, তাই আমি তাকে নিজ সিদ্ধান্তে বিয়ে করি।
আমরা দুইজন স্বইচ্ছায় বিয়ে করেছি।
আসসালামু আলাইকুম, আমি সোহা ইসলাম, ঠিক সাবেক চুমকি বড়ুয়া, পিতার নাম সঞ্জিত বড়ুয়া, মাতা শেলি বড়ুয়া, ঠিকানা মধ্যম হলদিয়া পালং, উখিয়া, কক্সবাজার। আমি আজ চব্বিশ তারিখ আট মাস দুই হাজার পঁচিশ তারিখে স্বেচ্ছায় স্বজ্ঞানে নিজ উদ্যোগে কক্সবাজার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ছয় নম্বর আদালতে হাজির হয়ে ইসলাম ধর্মের প্রতি অনুগত হয়ে ইসলাম ধর্মকে গ্রহণ করেছি। পাশাপাশি আমি আফসার বাপের পাড়া নিবাসী সালেহ আহমদের পুত্র মুবিনুল্লাহকে বিয়ে বিবাহ করি। আমার বয়স আঠারোর উপরে হওয়াতে আমার ভালো মন্দ বোঝার এবং আমার নিজের সিদ্ধান্ত নেওয়ার বয়স হয়েছে, তাই আমি তাকে নিজ সিদ্ধান্তে বিয়ে করি। সে আমাকে কোনো রকম জোর এবং জবরদস্তি করেনি। তাকে আমি আমার পিতামাতার প্রতি অনুরোধ রইল, আপনারা আমার এবং আমার স্বামী ও তার পরিবারের বিরুদ্ধে কোনো রকম সামাজিক এবং আইনানুগ পদক্ষেপ নেবেন না, নিলে তা সর্ব আদালতে মিথ্যা বলিয়া প্রমাণ হবে। আমি তার কাছে ভালো আছি, আমাদের জন্য সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমরা দুজন ভালো আছি। আপনারা আমাদের আমাদের দুজনের জন্য সবাই দোয়া করবেন। আর আমাদের আপনাদের প্রতি অনুরোধ রইলাম, আমাদের আমরা যে হয়রানি না করার জন্য আপনাদের প্রতি অনুরোধ রইল। আমরা দুইজন স্বইচ্ছায় বিয়ে করেছি।